আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় হাজী সাহেব, আপনি ইতোমধ্যেই অবগত হয়েছেন যে Haramain Store আপনাদের জন্য হজ হাদিয়া প্যাকেজের ব্যবস্থা করেছে, যাতে করে আপনাদের আত্মীয় স্বজনদেরকে সৌদি আরবের কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো হাদিয়া দিতে কোনো প্রবলেম না হয়। চলুন দেখে নিই আমাদের কাছে থাকা হজ হাদিয়া প্যাকেজে কি কি রয়েছে। প্রথমেই রয়েছে, আপনাদেরকে দেখাবো khejur। এই হচ্ছে মাবরুম khejur, সবচেয়ে বেস্ট কোয়ালিটির মাবরুম খেজুরটা কিন্তু আমরা দিচ্ছি। তারপরে রয়েছে আজুয়া khejur, এটাও সর্বোচ্চ কোয়ালিটির আজুয়া khejur। এরপরে রয়েছে কিন্তু সুক্কারি khejur, এখানে কিন্তু প্রায় তিনশো গ্রামের মতো khejur রয়েছে। এছাড়া রয়েছে তাহিনা, যেটাকে বলা হয় খেজুরের সস। তারপর রয়েছে আতর, খুবই কোয়ালিটিফুল সুরাতি ব্র্যান্ডের একটি আতর দিচ্ছি আমরা। এটা কিন্তু খুব নর্মাল আতর নয়, খুবই কোয়ালিটিফুল একটি আতর। এরপরে হচ্ছে একটি জাইতুনের miswak, এটা সাধারণ miswak নয়, খুবই কোয়ালিটিফুল একটা জাইতুনের miswak। এরপরে রয়েছে কিন্তু আমাদের কাছে jainamaj, খুবই সুদৃশ্য একটি jainamaj। আপনি যাকে হাদিয়া দিবেন তার মনটা কিন্তু ভরে যাবে, দেখতেই পাচ্ছেন জায়নামাজটা। এরপরে রয়েছে tasbih, খুবই কোয়ালিটিফুল একটি tasbih থাকছে। এরপরে থাকছে একটি কোয়ালিটিফুল tupi। প্রায় আটটি জিনিস দিয়ে কিন্তু আমরা আমাদের এই প্যাকেজটিকে সাজিয়েছি। এছাড়াও আপনাদের জন্য আরেকটি চমৎকার জিনিস আছে, সেটা হচ্ছে কি জমজমের পানি। এটার দাম কিন্তু আমরা নির্ধারণ করিনি, এটা আমরা আপনাদেরকে গিফট হিসেবে দিচ্ছি। এছাড়াও আমাদের কাছে আরো যা যা রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে রুতাব khejur। আপনারা সৌদি আরবে এখন যারা আছেন তারা কিন্তু এই খেজুরটার স্বাদ গ্রহণ করেছেন, কতটা মজা তাই না? এরপরে হচ্ছে এই যে সুক্কারি মুফাত্তাল, সুক্কারি শুকনা khejur। এরপরে হচ্ছে মাবরুম, খুবই কোয়ালিটিফুল এই মাবরুম। এটা তিন কেজি পাঁচ কেজি আপনি যতটুকু চান ততটুকুই কিন্তু নিতে পারবেন। বলে রাখা ভালো, প্রত্যেকটা জিনিস কিন্তু সৌদি আরব থেকে সংগ্রহ করা। এরপরে হচ্ছে মেটজুল khejur, এটা তিন কেজি পাঁচ কেজি এক কেজি যতটুকু লাগে ততটুকু আপনি আপনাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যেই খেজুরটার জন্য উন্মুখ হয়ে থাকে মানুষজন, সেটা হচ্ছে আজুয়া khejur। এটাও আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল আজুয়া খেজুরটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আট মিলিমিটার jainamaj। এই ডিজাইনটার নাম হচ্ছে বাবে নববী। আপনারা যারা অলরেডি মসজিদে নববীতে গিয়েছেন সেখানে দেখবেন যে প্রত্যেকটা দরজা এই ডিজাইনের আদলে তৈরি। আর এটা হচ্ছে ফোর এম এম, মক্কার ইমাম যে জায়নামাজটাতে নামাজ পড়ায় ঠিক সেই জায়নামাজটার আদলে তৈরি হচ্ছে এই জায়নামাজটা। এটাকে বলা হচ্ছে ইমামে হারাম jainamaj, গ্রিন কালার। এছাড়া রয়েছে মেরুন কালারের মদিনার jainamaj। এই জায়নামাজটা হচ্ছে রিয়াজুল জান্নার ডিজাইনের আদলে তৈরি jainamaj। এছাড়া রয়েছে রিয়াজুল জান্নার ডিজাইনের আদলে তৈরি গ্রিন কালারের ফোর এম এম jainamaj. এটাও কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারাও যে সময়টা সেখানে রয়েছেন সেই সময়টাকে ইবাদতের মধ্যে কাটান। পবিত্র শহরে রয়েছেন, পবিত্রতায় কাটুক আপনার সময়। আত্মীয় স্বজনের জন্য হাদিয়া কিনতে গিয়ে আপনার সময়টুকু নষ্ট না হোক, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। এই সকল jainamaj, khejur এবং hajj hadia প্যাকেজ সংগ্রহ করার জন্য আপনি আমাদেরকে ইনবক্স করতে পারেন, কমেন্টে জানাতে পারেন। এছাড়া আমাদেরকে হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা।